বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে কিছু কথা বলতে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি এয়ারপোর্টের ভিতরে আছি। আমাদের প্রবাসীরা যদি কখনো অসুস্থ হয়ে পড়ে বা কোনো বড় ধরনের সমস্যায় পড়ে, তখন যদি আমরা প্রবাসীরা যদি কোনো হেল্প চাই আমাদের বাংলাদেশ এই এম্বাসি অথবা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বা বাংলাদেশ এয়ারপোর্টে, কোনো জায়গা থেকে আমরা হেল্প পাই না। আমি একজন অসুস্থ রোগী নিয়ে আসছি, আজকে দুই দিন যাবত এয়ারপোর্টে ঘুরতেছি। এই দুই দিন যাবতেই আমার অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। এই দুই দিনে অসুস্থ রোগী, ওনার অসুস্থ বলতে গেলে তেমন বড় ধরনের কোনো সমস্যা না, পায়ে একটু সমস্যা, পা ফুলে গেছে। তো সেই কারণে ওনাকে নিয়ে আসছি এয়ারপোর্টে দেওয়ার জন্য, বাংলাদেশে পাঠানোর জন্য। তবে বাংলাদেশ বিমানের বিমানের এয়ারলাইন্সের যে ম্যানেজার আছে, তাই হারামজাদা, কুত্তার বাচ্চাই মনে করেন এই নিবে না, এই নিবে না। কারণ হচ্ছে এদেশের ডাক্তারের ইয়া লাগবে, রিপোর্ট লাগবে। এখন ডাক্তারের রিপোর্ট কীভাবে দেবো? এখন যদি ওনাকে হসপিটালে ভর্তি করাই তাহলে অনেক টাকা লাগবে। তো এত টাকা পাবো কোথায়? ওনার কাছে টাকা নাই। আমরা বন্ধু বান্ধব মিলে কিছু টাকা ম্যানেজ করে ম্যানেজ করে ওনাকে দেশে পাঠানোর জন্য ব্যবস্থা করছি। কিন্তু এই হারামজাদারে অনেক রিকোয়েস্ট করার পরও কোনো হেল্প করলো না, আমাদেরকে ফিরিয়ে দিছে। তো আজকে আবার আসলাম, এখন আমি দাঁড়ায় রয়েছি, দেখি কি করে। যদি আজকে কোনো সমস্যা করে তাহলে তার কিছু করার নাই, কপাল খারাপ। অনেক রিকোয়েস্ট করার পরও যদি ফিরায় দেয় তাহলে তো আর কিছু করার নাই, কারণ ওনার পায়ের অবস্থা খুবই খারাপ। দেশে না যাইতে পারলে ওনার চিকিৎসা করতে পারবো না, আর চিকিৎসা না করতে পারলে ওনার পায়ের অবস্থা খারাপ হয়ে যাইব। তো দেখা যাক আজকে কতটুকু করা যায়। আল্লাহ হাফেজ।